সুপ্রিয় দর্শকবৃন্দ, Medicine Info BD-র পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে আপনাদেরকে পরিচয় করিয়ে দিচ্ছি বেক্সিমকো ফার্মাসিউটিক্যালস লিমিটেডের একটি বহুল এবং গুরুত্বপূর্ণ সিরাপ Tuspel। Tuspel সিরাপটির গ্রুপ নাম হচ্ছে guaifenesin plus dextromethorphan plus menthol। এই সিরাপটি যে সকল সমস্যার জন্য নির্দেশিত সেগুলো হচ্ছে বুকের কনজেশন, জমাট বাঁধা ঘন কফ, কাশি, গলা ব্যথা, গলার স্বর ভাঙা ইত্যাদি। মাত্রা ও সেবনবিধি: প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে শুধুমাত্র 12 বছর বা তার বেশি বয়সীদের জন্য 2 চা চামচ সিরাপ, অর্থাৎ 10 মিলিলিটার প্রতি 6 ঘন্টা অন্তর অন্তর। সর্বোচ্চ ডোজ 8 চা চামচ সিরাপ, অর্থাৎ 40 মিলিলিটার দিনে, অর্থাৎ একদিনে 40 মিলিলিটার অথবা 8 চা চামচ সিরাপ সর্বোচ্চ গ্রহণ করা যাবে। পেডিয়াট্রিক ব্যবহার: 12 বছরের কম বয়সী শিশুদের জন্য এই সিরাপটি নির্দেশিত নয়। এই সিরাপটি ব্যবহারের ক্ষেত্রে তো পার্শ্ব প্রতিক্রিয়া হলো মাথা ঘোরা, তন্দ্রা, গ্যাস্ট্রোইন্টেস্টাইনাল ব্যাঘাত, নার্ভাস, অস্থির, উদ্বিগ্ন বা খিটখিটে ভাব। সিরাপটি আলো ও আর্দ্রতা থেকে দূরে এবং 30 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রার নিচে রাখুন। সুপ্রিয় দর্শকবৃন্দ, অবশ্যই সিরাপটি একজন রেজিস্টার্ড ডাক্তারের পরামর্শ অনুযায়ী সেবন করবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে, লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। পাশাপাশি এই ধরনের আরও গুরুত্বপূর্ণ ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।